মশা, মাছি, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর, আরশোলা এদের জ্বালায় আমরা পুরো অতিষ্ঠ হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় এদেরকেই ঘরে রেখে আমরাই বাড়ি থেকে বেরিয়ে যাই, এরা এতটাই আমাদের বিরক্ত করে। তো আজকে সব সমস্যার সমাধান করব শুধুমাত্র লেবু দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই লেবু দিয়ে কিন্তু আজকে ঘরোয়াভাবে আমি তিনটি উপায় তোমাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে তোমরা ইঁদুর, আরশোলা, টিকটিকি, মশা, মাছি, পিঁপড়ে সব কিছুই বাড়ি থেকে তাড়িয়ে ফেলতে পারবে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ এমন কোনো কাল নেই যে মশার কামড় আমাদের খেতে হয় না। এদের জ্বালায় তো আমরা পুরো পাগল হয়ে গেছি, শান্তিতে ঘুমানো যায় না। এমনকি আরশোলা তো আছেই, তার উপরে পিঁপড়ের জন্য আমরা খাবার দাবার বাড়িতে রাখতে পারি না। তাছাড়া তো ইঁদুর আছে যে আমাদের জিনিসপত্র কেটে পুরো নষ্ট করে দেয়, ভালো ভালো জামা কাপড়, খাতা, বই সব কিছুই কিন্তু কেটে দেয়। তো আজকে তিনটি পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে পুরো ভিডিওটা দেখলে তোমরা সব সমস্যার সমাধান করতে পারবে। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নিয়েছি লেবু। লেবু তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তারপর নিলাম হারপিক। হারপিক আমরা বাথরুম ক্লিন করতে সাহায্য করি, হারপিক তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর লাগছে পেস্ট। এই কোলগেট পেস্ট তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এটা ছাড়া আমরা চলতেই পারি না। তো এই তিনটে উপকরণ প্রথম তোমাদের দেখিয়ে দিলাম। তারপর নিয়ে নেবো একটা পাত্র। এখানে আমার দুটো পাত্র লাগবে। এই রকম প্লাস্টিকের পাত্র নিতে হবে যেটা আমাদের কোনো কাজে লাগে না। এই রকম প্লাস্টিকের পাত্র আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, নিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গমের আটা। তোমরা এখানে ময়দা নিতে পারো, ছাতু নিতে পারো। গমের আটা কিন্তু ইঁদুরের সবথেকে প্রিয় খাবার, তাই গমের আটাটা আমি এখানে ব্যবহার করছি। তারপর নিয়ে নিচ্ছি হারপিক। এই যে চামচ নিয়েছি, এই চামচের হাফ চামচ আমি হারপিক নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে আটা নিয়েছি, আটাটাকে মাঝখান দিয়ে একটু ফাঁকা করে দিলাম। তারপরে তার মাঝখানে কিন্তু আমি হারপিকটা দিয়ে দিলাম এইভাবে। এরপরে কিছু উপকরণ আমার এখানে লাগছে, সেটা হলো জোয়ান। যে জোয়ান আমরা খাই, কাঁচা জোয়ান এখানে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম ন্যাপথলিন, আর নিয়ে নিয়েছি ছ থেকে সাতটা মতো লবঙ্গ। এই লবঙ্গ, ন্যাপথলিন আর জোয়ান এই তিনটে উপকরণ নিয়েছি। আমার ন্যাপথলিনটা বেশ বড়, তাই একটা নিয়েছি, তোমাদের একটু ছোট হলে তোমরা দুটো নেবে। আমি ছ থেকে সাতটা লবঙ্গ নিয়েছি, একটা বড় ন্যাপথলিন নিয়েছি, আর কিছুটা মতো জোয়ান নিয়েছি। এটাকে আমি একটা হামানদিস্তার মধ্যে ভালো করে পেস্ট করে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। লবণ, ন্যাপথলিন, জোয়ান আর লবঙ্গ নিয়ে ভালো করে আমি এইভাবে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে যে একটা এক্সট্রা পাত্র নিয়েছিলাম, ওই পাত্রের মধ্যে এই যে মিহি করে পেস্ট করেছি এটাকে আমি দিয়ে দিচ্ছি এই পাত্রের মধ্যে। এরপর কিছুটা তুলে এই আটার মধ্যে হারপিক দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মিশ্রণটি কিছুটা তুলে এইভাবে দিয়ে দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, এতটাই কার্যকরী এই ভিডিওটা। তোমরা একবার যদি বাড়িতে ব্যবহার করো, মশা, মাছি, পিঁপড়ে কিছুই কিন্তু থাকবে না, সব পালিয়ে যাবে বাড়ি থেকে।
এরপর একটা তুলো নিয়েছি, তুলোটাকে একটু আমি চওড়া করে দিচ্ছি, চেপটে দিচ্ছি হাত দিয়ে দিয়ে। এরপরে যে মিশ্রণটি বানিয়েছিলাম এই তুলোর মাঝে আমি দিয়ে দিচ্ছি এইভাবে। সাবধানে একটু দিতে হবে যাতে না এই মিশ্রণটি বাইরে বেরিয়ে না যায়, তুলোর মাঝে যেন থাকে। একটু এইভাবে সলতে করে নিলাম, সলতে করে এইভাবে নিলাম। তোমরা কে কি বলো অবশ্যই আমাকে জানাবে, সলতে বলো কি যাই বলো আমাকে একটু কমেন্ট করে জানিও। এরপর নিলাম লেবু, এই লেবু নিয়ে নিলাম। এই লেবুটাকে আমি কেটে এক ফালি নিলাম, এটাকে আমি রস বের করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কোলগেট পেস্ট। তোমাদের বাড়িতে যে কোনো পেস্ট থাকলে তোমরা দেবে। আমি এখানে কোলগেট পেস্ট ইউজ করছি বলে তোমরা যে কোলগেট পেস্ট ইউজ করবে তার কোনো মানে নেই। তো এরপর এটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে এই লেবুর খোসাটাও ফেলবো না, লেবুর খোসাটাও কিন্তু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। এই সামান্য সামান্য উপকরণ দিয়ে যে এতটা ভালো একটা রিয়াকশন তৈরি হবে না, ইঁদুর যখন খাবে তখন কিন্তু বাড়ি থেকে একদমই পালিয়ে যাবে। লেবু, হারপিক, এমনকি লেবুর এই খোসা তেতো ভাবটাও দিয়ে দিলাম এর মধ্যে একটু গ্রেট করে। এরপরে প্রথম চামচ দিয়ে আমি এইভাবে একটু মিশিয়ে নিলাম। ডাইরেক্ট প্রথম হাত দেওয়া উচিত না, যেহেতু এর মধ্যে হারপিক আছে। তোমাদের যদি অনেক সমস্যা হয় তাহলে তোমরা কিন্তু হাতে গ্লাভস পরে করতে পারো। তো হালকা একটু জল দিয়ে দিয়ে মাখতে হবে, খুব ঢেলকে করলে হবে না। যেমন আমরা আটা মাখি ওইভাবে কিন্তু একটা ছোট লেচি করে নিতে হবে। হাত দিয়ে যদি তোমাদের সমস্যা হয় তোমরা কিন্তু গ্লাভস পরে নিতে পারো, আমার সমস্যা হচ্ছে না, তাই প্রথমে আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিয়ে হাত দিয়ে কিন্তু করে নিলাম। এরপর ছোট ছোট একটা বল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এইভাবে ছোট ছোট বল করে নিতে হবে। এটা প্রথম tips, এইভাবে যদি করো তাহলে আরশোলা, টিকটিকি, ইঁদুর পালিয়ে যাবে। তো এইভাবে আমি লেচি করে নিলাম। তারপরে ছোট ছোট বল করে আমি এর মধ্যে কিছুটা চাল ছড়িয়ে দিচ্ছি। তোমাদের কাছে চালও দিতে পারো, আবার তোমরা ডালও এর মধ্যে ছড়িয়ে দিতে পারো। তো চাল কিন্তু ইঁদুররা বেশি পছন্দ করে, বেশি খেতে চায়। তো এইভাবে আমি কিন্তু কিছুটা চাল, আমি রান্নার যে চাল ওই চাল এর মধ্যে ছড়িয়ে দিলাম এইভাবে। তো ছড়িয়ে দিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটার মধ্যে ভালো করে চালটাকে আমি লাগিয়ে নিচ্ছি এইভাবে, যাতে ইঁদুর খুব তাড়াতাড়ি এসে খায় আর খেয়ে মাথা ঘুরতে শুরু করবে, এমনকি বাড়ি থেকে ছটফট করতে করতে পালিয়ে যাবে। এরপরে পাত্রের মধ্যে নিয়ে নিলাম। চলো এটাকে কিভাবে ব্যবহার করবে, কোথায় কিভাবে, কোথায় ইঁদুরের আনাগোনা বেশি তোমাদের দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে গ্যাস সিলিন্ডার থাকে, এখানে এখানে কিন্তু ইঁদুর আরশোলা এইভাবে আনাগোনা করে। এখানে যদি একটা বল এইভাবে আমরা রেখে দিই, দেখবে ইঁদুর আরশোলা টিকটিকি খেয়ে পালিয়ে যাবে। বা আমাদের চালের যে চালের আটার টিনগুলো থাকে, এই টিনের মাঝে যদি আমরা একটা করে এইভাবে ফেলে দিই, এখানেও কিন্তু আরশোলার বেশি আনাগোনা হয়, খেয়ে পালিয়ে যাবে। বা আমাদের বাড়িতে এইরকম কাঠের জিনিসপত্র আছে, এখানে কিন্তু আরশোলা ইঁদুর অসম্ভব পরিমাণে আনাগোনা করে।
বা আমাদের বাড়িতে এই রকমের গিফটের বক্স আছে, এই বক্সের মধ্যে ইঁদুর তো আবার বাচ্চাও পারে, এর মধ্যে যদি একটা দিই তাহলে খেয়ে খুব সহজেই পালিয়ে যাবে। এরপর চলে যাব ফ্রিজের পিছনে। ফ্রিজের পিছনেও কিন্তু টিকটিকি আরশোলা বেশি আনাগোনা করতে আমরা দেখতে পাই, এখানেও দিয়ে দিলাম। এরপরে এই ড্রেন, এই ড্রেনের মধ্যে কিন্তু নানা রকমের পোকা মাকড় আসে, এখানেও দিয়ে দিলাম। এখানেও কোনো পোকামাকড় আসলে সব পালিয়ে যাবে। তো দ্বিতীয় পদ্ধতি কিভাবে তোমরা মশা মাছি দূর করবে, এর জন্য এখানে নিচে একটা মাটির প্রদীপ, এর মধ্যে আমি দিয়ে দিলাম যে তুলোর মিশ্রণটা করে রেখেছিলাম, তুলোরটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই মাটির প্রদীপ না থাকলে বাটির মধ্যে এই কাজটি করতে পারো, আবার মাটির প্রদীপ থাকলে তো খুব ভালো হয়। এইভাবে আমি এই প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছি। এর যে একটা তীক্ষ্ণ উগ্র গন্ধ না, এই গন্ধের কারণে সব মশা বাড়ি থেকে পালিয়ে যাবে, কোনো রকম কেমিক্যাল ইউজ করতে লাগবে না। এর যে উগ্র গন্ধ, লবঙ্গ আছে, এমনকি লবণ আছে, তার উপরে ন্যাপথলিন আছে। ন্যাপথলিন তো পোকামাকড় দূর করতে খুব সাহায্য করে, আমরা প্রত্যেকেই জানি। ন্যাপথলিন, লবঙ্গ, এমনকি লবণ, জোয়ানও আছে এর মধ্যে। তো এর যে একটা উগ্র গন্ধ বেরোচ্ছে এই প্রদীপটা জ্বালার পর, এই গন্ধের কারণে মশা মাছি সব বাড়ি থেকে পালিয়ে যাবে। এইভাবে তোমরা যদি প্রতি সপ্তাহে এক থেকে দুদিন জ্বালো কিংবা রোজ যদি সন্ধেবেলা জ্বালা জ্বালতে পারো এরকম প্রদীপ করে, তাহলে দেখবে আমি গ্যারান্টি দিয়ে বলছি বাড়িতে একটাও মশা থাকবে না। এটা যদি আধ ঘন্টা কি দশ মিনিট জ্বালাও তাহলে কিন্তু এর উগ্র গন্ধে সব চলে যাবে। এমনকি বাথরুমে আমরা তো ঢুকতেই পারি না মশার জ্বালায়, বাথরুমে যদি আমরা একটু করে এইভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই তারপরে কিন্তু এর গন্ধে সব পালিয়ে যাবে। এরপর প্রদীপটা খানিকক্ষণ জ্বললে একটু নিভিয়ে দেবো। নিভিয়ে দেওয়ার পরে যে ধোঁয়ার সৃষ্টি হচ্ছে, এই ধোঁয়ার কারণে মশা মাছি বাড়ি থেকে পালিয়ে যাবে। বিশ্বাস করো এই টিপসটি একবার তোমরা ট্রাই করো, আশা করছি আজকের টিপসটি তোমাদের কাজে দেবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো আমি তৃতীয় টিপস তোমাদের দেখাচ্ছি। এর জন্য একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, কিছুটা নর্মাল টেম্পারেচার জল, তো তোমরা যে কোনো জল নিতে পারো। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ডেটল। ডেটল তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, ডেটল এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম। এটা নর্মাল টেম্পারেচার, না ঠান্ডা না গরম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্পূর, যে কর্পূর আমরা পুজোর কাজে ব্যবহার করি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আমরা যে খাওয়ার কাজে ব্যবহার করি। তারপর দিয়ে দিলাম পাতিলেবুর রস হাফ চামচ মতো। পাতিলেবুর রস এইভাবে চিপে আমি দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে নিয়ে নেবো একটা স্প্রের বোতল। এই স্প্রের বোতলের মধ্যে এই জলটাকে ঢেলে দিচ্ছি। আমি দুভাবে নেব, একটা এই স্প্রের বোতলের মধ্যে ঢাললাম আর একটা একটু জল আমি এই বাটির মধ্যে কিন্তু রেখে দেবো। বিশেষ করে আমাদের রান্নাঘরে কিন্তু বেশি মশা মাছির আনাগোনা দেখা যায়, বিশেষ করে ছোট ছোট আরশোলা। আমার ক্ষেত্রে তো খুবই হয় ছোট ছোট আরশোলা। যখন আমরা গ্যাস ওভেনে রান্না করি তখনও দেখি এই যে ছোট ছোট আরশোলাগুলো এই গ্যাস ওভেনের নিচে উপরে প্রচুর আনাগোনা করে।
আমরা যদি এইভাবে একটা স্প্রে বানিয়ে রেখে দিই, তারপরে স্প্রে করে যতবারই রান্না বান্না করার পর স্প্রে করে আমরা গ্যাস ওভেনটাকে মুছবো, কিংবা গ্যাসে গ্যাসের যে তলাটা এর মধ্যেও আনাগোনা করে খাবারের টুকরো পড়ে থাকে নিশ্চয়ই সেই জন্যই আরশোলা আসে। এইভাবে স্প্রে করে যদি মুছে নিই তাহলে কিন্তু কোনো রকম আরশোলা মাছি কিছুই আসবে না, কিছুই কিন্তু বসবে না, আর আমাদের শরীর কিন্তু একদমই ভালো থাকবে। তো এরপরে এই যে কিচেন স্ল্যাব, এর মধ্যে মাছ মাংস কেটে থাকি আমরা, এর মধ্যে আমরা নানা রকমের খাবার দাবার বানাই, এর মধ্যেও কিন্তু মাছি মাছি এমনকি আরশোলা আনাগোনা করে, এর মধ্যে যদি আমরা দিয়ে স্প্রে করে মুছে নিই দেখবে কোনো রকম মশা মাছি কিছুই আসবে না। আমরা প্রত্যেকদিন ঘর মুছি, নানা রকম লিকুইড ব্যবহার করি, কেন টাকা নষ্ট করব? আমরা যদি এইভাবে একটা মিশ্রণ তৈরি করে রেখে এই ঘর মোছার জলে দিয়ে তারপরে আমরা এইভাবে মেঝেটাকে মুছিয়ে নিই, দেখবো কোনো রকম পোকামাকড় আরশোলা কিছুই আসবে না, এমনকি মাছি কিছুই আসবে না। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে দেখো। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। তো সবাই ভালো থাকবে। আর আমার একটাই রিকোয়েস্ট, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।